নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, প্রধানমন্ত্রী অর্থাৎ মোদি সরকারের তরফ থেকে একটি নতুন যোজনা শুরু করা হয়েছে। এই যোজনার আওতায় যদি আপনি অংশগ্রহণ করেন, মাত্র আপনাকে মাসে 1 টাকা করে, অর্থাৎ 12 মাসে আপনাকে 12 টাকা প্রিমিয়াম দিতে হবে, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন 2 লক্ষ টাকার একটি বীমার সুবিধা। বিস্তারিত আমরা অবশ্যই জেনে নেব। তার আগে আপনাদের কাছে একটাই ছোট্ট অনুরোধ, যদি আপনিও এই যোজনায় অংশগ্রহণ করতে চান, এরই সাথে 2 লক্ষ টাকা বীমার সুবিধা পেতে চান, তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। মাসে মাত্র 1 টাকার প্রিমিয়ামেই আপনি 2 লক্ষ টাকার বীমার সুবিধা পেয়ে যাবেন। যদি আপনার আয় বেশি না হয়ে থাকে, যদি আপনি বড় ধরনের প্রিমিয়াম কিনতে না পারেন, তাহলে হতাশ হওয়ার কিছু নেই। বেশ কিছু বছর আগে কেন্দ্রীয় সরকারের চালু করা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় আপনি খুব কম পরিমাণের প্রিমিয়ামেই জীবন বীমার সুবিধা নিতে পারবেন। এখানে আপনাকে মাসে 1 টাকা করে 12 মাসে 12 টাকা প্রিমিয়াম দিতে হবে। এর মাঝেই যদি কারো মৃত্যু হয় কিংবা পুরোপুরি অর্থ ভয়ে পড়েন, তাহলে সরকার নমিনিকে 2 লক্ষ টাকা দেবে। এখানে আরও বলা হয়েছে, এই প্রকল্পের উদ্দেশ্যই হচ্ছে গরিব মানুষ যারা বড় প্রিমিয়ামের পলিসি কিনতে পারেন না, তাদের কাছে বীমার সুযোগ পৌঁছে দেওয়া। এই প্রকল্পে অংশগ্রহণ করার বয়স সীমা হচ্ছে 18 থেকে 70 বছর বয়স। এই প্রকল্পের সুবিধা পেতে যে কোনো ব্যক্তির ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। দুর্ঘটনা কিংবা খুন হয়ে গেলে পলিসি হোল্ডারের নমিনি বীমার টাকা পেয়ে যাবেন। এছাড়াও বলা হয়েছে, কেউ যদি পুরোপুরি কর্মক্ষমতা হারিয়ে ফেলে সেক্ষেত্রেও কিন্তু বীমার সুবিধা পেতেও পারেন, কিন্তু কেউ যদি আত্মহত্যা করেন সেক্ষেত্রে পলিসি হোল্ডারের নমিনি 2 লক্ষ টাকার সুবিধা পাবেন না। এখানে আরও বলা হয়েছে, এই বীমার সুবিধা পেতে আপনাকে 12 টাকার প্রিমিয়াম দিতে হবে। যদি সেটা না দেওয়া হয় তাহলে কিন্তু পলিসি রিনিউ করা হবে না, আর অবশেষে সেই পলিসিটা বাতিলও হতে পারে। এছাড়াও আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে, আর এরই সাথে যদি কোনো কারণে অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয় সেক্ষেত্রেও আপনার পলিসিটা বাতিল হয়ে যাবে।